অ্যাকাউন্ট খুলে ফেলাইছি, খালি লাইক আর লাইক আসতেছে, কমেন্ট আর কমেন্ট। ফেসবুকে ভাইরাল হয়ে যাবো মনে হয়, আর একটু সাপোর্ট টাপোর্ট যদি পাতাম ভাইরাল হয়ে যেতাম।
কি রে, একা একা কি কও?
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ।
একা একা কি কও? দে।
আর সুলাইমান, আমার আইডিটা একটু দেখি রে, আমার ভাইরালের ভাবে আছি না।
হ্যাঁ দে দে।
দেওয়া দিন তো এটা কি আর ভাই,
ওই যে দাগ দাগ কুটোর বেলা পর্যন্ত কিছুই নাই।
আরে আইডির অবস্থা তো মারাত্মক ভালো, কুটোর ফালার মতো ঠেলিছে।
কি করছিস কি করছিস?
হ্যাঁ, একটু পরিশ্রম করলেই হবে
একেবারে
তুমি ভাইরাল হয়ে যাচ্ছ,
তো পুরো ভাইরাল।
একের
আর আর অল্প
সামাদ
তুমি ভাইরাল হয়ে যাচ্ছ,
কাশেম, সত্যি
এটাই সত্যি।
এক
একের
কিন্তু এই একা একা করলে তো হবে না,
আমার বহুদিনের স্বপ্ন, সবাই বলে,
লোকজন লাগবে, সাপোর্ট লাগবে, সব আমরা বুঝি,
তুমি আমার তো যোগাযোগ করবে না। আমার তো অনেক কিছু রয়েছে, আমার গাছটা কত বড় তুমি জানো?
আমি বুঝি না এ সমস্ত।
সবই আমরা বুঝি।
তোরা পারবি আমারে আমারে
একেবারে খাম্বার ওই মাথা পর্যন্ত।
এ তুমি তো কুটোর ভালো মতো ঠেলছো, তাই ঠেলেছে।
চলো আজকে সব সিস্টেম বুঝিয়ে দেবো।
এই আইডির ভবিষ্যৎ কি আমার?
তোমার লাইক আছে, কমেন্ট, শেয়ার, টক টক
ভবিষ্যৎ উজ্জ্বল,
এঙ্গেজমেন্ট কি করছিস?
দাও দাও,
ভিউ সব হবে, নেট ফলোয়ার, বাবা ভাইরালে দাঁড় আনতে ফর you, তুমি
কি করছিস? আমি করে যেতাম। ওরে বাবা,
একেবারে
ভিডিও ছাড়লেই ফর you.
কি করছে?
কি কমাচ্ছ?
চলো আজকে তোমার সব শিখিয়ে দেবো।
চলো দোকান
পঁয়ত্রিশটা লাইন পর্যন্ত ছিল।
এখন খাওয়াতে হয় না, বাইরে বাবা কি রে, আটটা কত লম্বা দেখো না তুমি।
টাকা পয়সা টাকা পয়সা নিয়ে কিছু ভাবিস নি, সামনে দোকান টোকান আছে, চল ওই খাবার নি তোরা আয়।
আসো আসো, আসো, একটু সামান খাই।
ভাইরাল হতে গেলে টাকা পয়সার চিন্তা করা যাবে না,
বডুল, তাহলে তো বাইরে লড়াই দিচ্ছি আমরা, তাহলে ঠান্ডা ঠান্ডা অর্ডার দাও, খাই, আর কি করবো।
লোকজনের পিছনে খরচ করতে হবে, লোকজনের সাপোর্টে সাপোর্টের
দরকার আছে এই সমস্ত।
হ্যাঁ
কই
যে গরম, ওই ঠান্ডা আনো, ঠান্ডা আনো, দাও।
জন্য এগুলো দরকার আছে, লাইক কমেন্টের জন্য।
তাহলে এই ঠান্ডাই খা, তাহলে
হ্যাঁ,
হ্যাঁ ঠান্ডা আনো, ঠান্ডা আনো, দাও
ওই তাহলে আমি আমি ঠান্ডা নিয়ে আসছি তোরা ভাই।
সিগারেট মিগারেট কিছু খালি আনো,
দাও। ভাই সামানের অর্ডার দাও, ভাই সামান দেন।
বসো দিয়ে আগে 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 ঠান্ডা মান্ডা খা, তারপর চা যা আছে।
হ্যাঁ আনো আনো আনো,
হুম, দাও একটা ঠান্ডা দিয়ে দাও, একটা খানা ফুলি হচ্ছে ঠান্ডা আছে,
হ্যাঁ, পুরো ঠান্ডা।
ভাঙ্গো ভাঙ্গো ভাঙ্গো।
ভেঙে খাও।
এগুলো দরকার আছে, এগুলো প্রচুর দরকার আছে।
ভাই তুমি পরে খাও, আমরা খাইনি, তুমি পরে খাও।
আমার আরে আমার নিজের জন্য তো তোরাই তো খাবি, তোকে জন্য তো
না
হ্যাঁ,
আনলাম। আর এগুলো তোরা খা, তোরা খা, যত পারিস খা।
না ঠিক আছে, আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি। হ্যাঁ দাও দাও দাও। হুম,
আর কিছু খালি অর্ডার করেন,
এটা বিড়ি আনো, বিড়ি আনো,
একটা সিগারেট মিগারেট আনো।
বিড়িটাকে চা খা,
আনো।
হ্যাঁ চা
হ্যাঁ হ্যাঁ সামান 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 বানাতে কইও।
হ্যাঁ
আগে চা খা, তাই সব তোর একবার সব করছি তোরা সব।
হ্যাঁ বানাতে কইও,
কাল তোকে দায়িত্ব থাকবে আমার, আমি একটু উপরের দিকে উঠবো।
ও দায় ও নিয়ে চিন্তাই করা লাগবে না, আমরা আছি না,
কুটোর ফালার কুটোর ফালার মাথায় যেরকম চারি বান্ধা থার ওই পর্যন্ত দাগ খেলে উঠে দিতে গেলাম।
পুরো পুরো সব ও আমাদের
সব আমরা দেখবো।
বলছি না এক
দায়িত্ব।
এই নাও, তুমি একটু খাও, খাও নাও।
সেট উঠে দেবো বডরুল।
আমি খাও না, তোরা খা।
আচ্ছা ঠিক আছে,
খাওয়া লাগবে না।
এই যে এই বিড়ি খাচ্ছ, এই বিড়ি নাও, তুমি একটা
দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ
ভবিষ্যৎ উজ্জ্বল ছেলে আসলে খরচ করতে পারে।
ওইটা ফেলে দেবো একদম ঘর ঘর করে উঠে থাকো তুমি, বুঝেছো?
এভাবেই মানুষের পিছনে খরচ করতে হবে, তারা লাইক কমেন্ট করবে আর আমরা আসি না।
ছোট ছেলে উঠে উঠে দেওয়ার ব্যবস্থাটা
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
করিস।
কিপটেমি করলে হবে না তাহলে কিন্তু।
কি কইছি, দোকান আছে,
না হ্যাঁ না, বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ বাইরে করে যাও যে আমরা যা যখন যা চাই তাই দেবে আমাকে।
জনটা চাই তখন তাই দিও, বলে দিয়ে গেলাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ভাই, খেয়াল রাখবেন ভাই, বলে দিয়ে গেছে, কোনো সমস্যা নেই, আমরা সাথে আছি। আসো না ভাই, আছেন না?
একশো গাড়ি উঠে বসে।
Many months later.
এই কিটা দেখ, এই
আহারে, এই সোয়াল নালো কালো, এই সোয়ালের কি আলো, ভাইরালের নেশায় আজ পাগল হয়ে ঘুরতেছে।
না একদম রাস্তায় উঠে গেছে।
দোষ তোমার, তুমি ওরে বেশি আশা দিছো,
আমার আল্লাহ দোষ, আর দোষ তো মফিজ দিচ্ছিল, ওইটি তো কইছে সব।
মফিজি গাইডা মারিছে।
হ্যাঁ সব যাই যাই।
আরে এখন তোর আশপাশেও যাওয়া যাবে না।
শালা আমার দাদে সিগারেট খাইছে, কেক খাইছে, সিগারেট খাইছে, উল্টে আবার চা খাইছে, তারপরে আবার পান ওই বিড়ি আবার খাইছে। এরা আমার এই ভাইরাল বানানোর জন্য আর আমার এই ভাইরালের জন্য আমার মাথায় কোনো কাজ করে না। কি জানি হয়ে গেল আমার।